এখন আপনারা এই ভিডিওর মধ্যে যে সাবটাইটেলগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের সাবটাইটেল কিন্তু আপনিও আপনার ভিডিওর মধ্যে ইজিলি অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদের কাছে মোবাইল ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো। সো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমাদেরকে প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করে দিতে হবে, তারপরে আমাদেরকে এই অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করে দিবেন, তারপরে এখান থেকে let's get start এখানে ক্লিক করে দিবেন, তারপরে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি আপনার একটা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই অ্যাপটার মধ্যে সাইন আপ করে নেবেন। তো আমি আমার একটা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করে নিলাম। তারপরে এখান থেকে ক্রিয়েট প্রজেক্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি চাইলে ক্যামেরা অপশনের মধ্যে ক্লিক করে সরাসরি এখানে ভিডিও রেকর্ড করে নিতে পারবেন এবং সেই ভিডিওর মধ্যে ক্যাপশন বসাতে পারবেন, অথবা গ্যালারির মধ্যে ক্লিক করে দিয়ে আপনি আপনার নিজের রেকর্ড করা ভিডিও অ্যাড করে দিতে পারবেন। তো আমি আমার একটা রেকর্ডেড ভিডিও এখানে অ্যাড করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন রেকর্ডেড ভিডিও, তো আমি এখান থেকে জাস্ট একটা রেকর্ডেড ভিডিও অ্যাড করে দিলাম। তো একটু প্রসেসিং হবে, তারপরে দেখতে পারবেন ভিডিওটা আপনাদের টাইমলাইনের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য বলা হচ্ছে। তো আমি এখান থেকে আমার দেশের ল্যাঙ্গুয়েজটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি আপনার দেশের ল্যাঙ্গুয়েজটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি, তো আপনি আপনার দেশেরটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রজেক্ট, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন একটু প্রসেসিং হবে। তো প্রসেসিং হয়ে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখান থেকে স্টাইল একটা অপশন রয়েছে, এই স্টাইল অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন, সাবটাইটেলের টেমপ্লেট। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো টেমপ্লেট আপনার পছন্দ মাফিক আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনারাও এখান থেকে সেই সাবটাইটেলগুলোকেই সিলেক্ট করবেন যেই সাবটাইটেলগুলো আপনাদের ভিডিওর সঙ্গে যায়। তো আমারও প্রিয় একটা সাবটাইটেল টেমপ্লেট রয়েছে, আমি প্রায় সময় আমার ভিডিওর মধ্যে এই সাবটাইটেলের টেমপ্লেটটা ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই সাবটাইটেলের টেমপ্লেটটা কিন্তু আমি প্রায় সময় আমার ভিডিওর মধ্যে ব্যবহার করে থাকি। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ফন্ট সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে কাস্টম টেমপ্লেটও কিন্তু আপনি চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারবেন, মানে কাস্টম সাবটাইটেলের টেমপ্লেটও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমি জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখন এই বাইরের দিকে একটা ক্লিক করে দেব। তো দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস আবার চলে আসবে। তো এখানে যে কাজটা করবেন, ভিডিওটাকে একটু প্লে করবেন। তো প্লে করলে দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কিন্তু সাবটাইটেল অ্যাড হয়ে গেছে। কিন্তু এটাকে আমরা যদি একটু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে কিন্তু যে কোনো পজিশনে আমরা এটাকে বসিয়ে নিতে পারবো, মানে আমাদের সাবটাইটেলটাকে যে কোনো পজিশনে বসিয়ে নিতে পারবো। তো আমি এই পজিশনে বসিয়ে দিলাম। তারপর এখন সেভ করার জন্য এই এক্সপোর্ট অপশনের মধ্যে ক্লিক করে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার সিলেক্ট করে দিবেন, মানে ইনস্টাগ্রামের জন্য, ইউটিউবের জন্য, টিকটকের জন্য, যার জন্যই মানে যেই সোশ্যাল মিডিয়ার জন্য টেমপ্লেট অ্যাড করতে চাচ্ছেন ভিডিওর মধ্যে সেই সোশ্যাল মিডিয়াটা সিলেক্ট করে দেবেন। তারপরে রেজুলেশন টেন এইটটি পি করে এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিবেন। তো দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ভিডিওটা আপনাদের ফোনের মধ্যে সেভ হয়ে যাবে।
অতএব আপনারা চাইলে এইভাবেই খুব সহজে আপনাদের ইউটিউবের ভিডিওর মধ্যে সাবটাইটেল অ্যাড করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।